হ্যালো।
আপনার ক্যামেরা অন করুন।
হ্যালো।
হ্যাঁ, ক্যামেরাটি অন করুন।
হ্যাঁ, ক্যামেরাটা, ওয়েট ওয়েট, এক মিনিট। অ্যাকচুয়ালি খালি গায়ে আছি। ভিডিও
হুম, ঠিক আছে। আপনি ভালো আছেন?
এসছে না?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
এসছে। হ্যাঁ, আমি ভা- আমি ভালো আছি। হ্যাঁ, আমি আহ, কয়েকদিন হলো আপনার, আমি কয়েকদিন হলো আপনার,
আচ্ছা, এখন আহ, আপনাকে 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 অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল ইউকে টাইম ছয়টা থেকে আটটার ভেতরে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওখানে কি আমাদের আমাদের ভারতেও কি লাইনে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি করার অভ্যাস আছে আপনার?
ভারতে লাইনে দাঁড়িয়ে ধাক্কা ধাক্কি বলতে,
মানে আমরা তো আমাদের বাংলাদেশেও লাইনে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি করি, মানে লাইনে থাকলেও ধাক্কাধাক্কি করি, আগে যাওয়া যায় কিনা।
তা আছে, তা আছে।
রাইট, এটা আপনার আ- এটা আপনার এটা আপনার ভাইবারের ভাইবারের ব্যবহার দেখে বোঝা যাচ্ছে।
জন জনসংখ্যা যেখানে
কারণ আপনাকে বলা হয়েছিল ছয়টা থেকে আটটা, এবং এখন ইউকেতে ছয়টা না বাজতেই আপনি আমাকে ধাক্কাধাক্কি শুরু করেছেন। আপনাকে আমি মেসেজ পাঠানো শুরু করেছেন অনেকবার যে আপনাকে আমি কখন কথা বলবো। ছয়টা থেকে আটটা অর্থ এখন মাত্র ছয়টা বাজে ইউকেতে।
ছয়টা মানে তো এগারোটা না?
হ্যাঁ, ছয়টা এটা আপনি গুগল করতেই পারেন।
ইউকে টাইম ছটা মানে তো এগারোটা।
আপনি টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির যুবক, আপনি একটু গুগল করলেই পারেন যে ইউকেতে টাইম ছয়টা কথা হতে পারে।
এগারোটা মানে,
এটা তো আপনাকে আমার শেখানোর প্রয়োজন নেই, আপনারা আমাকে শেখাবেন, আপনি টেকনোলজির যুগের মানুষ, তাই না?
উম,
তা ছয়টা থেকে আটটা হলে তো এখন তো মাত্র ছয়টা, আপনি লাইনে ধাক্কা আগে আসতে চাচ্ছেন এরকম কিছু?
না না, সেরকম কিছু না।
তা সেরকম যদি কিছু না হয় তাহলে ধাক্কাধাক্কি কেন করলেন? আপনি জানেন যে আমি একজন ব্যস্ত মানুষ, আপনি জানেন আমি একজন ব্যস্ত মানুষ, এই ধাক্কাধাক্কি না করলে কি হতো না?
এগারোটা বেজে যাচ্ছে, ছটা মানে।
আমি আপনাকে অলমোস্ট ব্লক করতে চেয়েছিলাম, অলমোস্ট। কারণ আমি যখন টাইম দিই আমার টাইমটা ফ্লেক্সিবল হতে হবে, তাই না? এতটুকু সম্মান করা কি আপনার উচিত নয়?
কারেক্ট,
সম্মান করা উচিত তো, তাই না এতটুকু?
Correct, correct, correct.
Okay, thank you. আপনি বুঝতে পেরেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ, বলুন, আপনার প্রশ্ন বলুন।
কেটে কেটে যাচ্ছে।
আপনার প্রশ্ন বা মন্তব্য বলুন।
হ্যালো।
হ্যাঁ, আপনার প্রশ্ন বা মন্তব্য বলুন, আমি শুনছি, বলুন।
হ্যাঁ, আমি একটা ব্যাপারে হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার আমাদের আহ, ভারতে যে, আমি ইয়ে থেকে বলছি, পশ্চিমবঙ্গ থেকে বলছিলাম।
হুম, হ্যাঁ বলুন।
পশ্চিমবঙ্গের ব- বর্ধমান থেকে বলছিলাম।
হুম,
হ্যাঁ, বর্ধমান জেলার নাম আপনি শুনেছেন?
হ্যাঁ শুনবো, না শোনার কিছুই নেই, হ্যাঁ বলুন।
আচ্ছা, হ্যাঁ, ওখান থেকে বলছিলাম।
হুম
তো আমি একটা ব্যাপার একটু জানতে চাইছিলাম যে আপনার ইয়ে আমাদের আহ, ভারতে তো একটা সময় আমরা সনাতন ধর্মাবলম্বীরা ছিলাম।
হুম,
তো তারপর আস্তে আস্তে মুসলিম একটা রাজত্বকাল আসে এবং সেই মুসলিম রাজত্বকালটা একটা দীর্ঘ সময় ব্যাপী সেই মুসলিম রাজত্বকালটা চলতে থাকে।
রাইট,
আহ সেটা প্রায় এগারোশো শতাব্দী থেকে একদম ব্রিটিশ পিরিয়ডে আগে আসা অব্দি। হুম।
কারেক্ট,
তো আহ, আমার প্রশ্নটা হচ্ছে এই যে ভারতে মুসলিমরা প্রবেশ করেছিল কোন দিকে? সিন্ধু যেদিকে তো সেদিকে। তো এই সিন্ধু কথাটা থেকে হিন্দ, সিন্ধ থেকে হিন্দ, হিন্দ থেকে হিন্দু, এইভাবে এসছে কথাটা।
হুম, কারেক্ট,
তো সিন্ধুর ওই দিক থেকে হিন্দুরা প্রবে- মুসলিমরা প্রবেশ করেছে, হ্যাঁ।
হুম
তো এখন প্রশ্নটা হচ্ছে এই যে মুসলিমরা সিন্ধুর ওই দিক থেকে প্রবেশ করেছে ঠিক আছে, তো মুসলিমরা আজকে পাঞ্জাব, কাশ্মীর, আহ, পাকিস্তান ওই এরিয়াটাতে মুসলিমদের সংখ্যা গরিষ্ঠ হওয়া এটা একটা স্বাভাবিক ব্যাপার, এতে কোনো আপত্তি নেই।
হুম হুম,
কিন্তু আমার কোয়েশ্চেনটা হচ্ছে মুসলিমরা প্রবেশ করলো পশ্চিম দিক থেকে, এদিকে বাংলাদেশ আর দক্ষিণ ভারত একটা স্টেট আছে, খুব উন্নত স্টেট এবং সব থেকে শিক্ষিত স্টেট, তার নাম হচ্ছে কেরালা।
রাইট।
তো এই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর কেরালা, এই দুটো পোর্শনে এত মুসলিমের সংখ্যা বৃদ্ধি কি করে হলো, যেখানে মধ্য ভারত, উত্তর ভারত বা সামগ্রিক ভারতে মুসলিম সংখ্যাটা এতটা নয়? সেটা আমার একটা কোয়েশ্চেন, যে এটা এটা ইতিহাসটা একটা কোয়েশ্চেন।
আচ্ছা, এর উত্তরটি দিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাকে উত্তরটা দিয়ে দিব।
হ্যাঁ, দিন।
আচ্ছা, আপনি কেরালার নামটি বলেছেন তাই না?
হ্যাঁ, কেরালার নাম বলেছে, হ্যাঁ।
আপনি জানি না জানেন কিনা, চেরামন জুমা মস্ক নামে একটি মসজিদ আছে কেরালাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সেখানে ত্রিশুর নামে একটি ডিস্ট্রিক্টও আছে, আপনি জানেন বোধহয়। হুম, এই ত্রি হ্যাঁ রাইট, ওখানে ওখানে ত্রিশুর যেই ডিস্ট্রিক্টটি, সেখানে চেরামন মসজিদটি হচ্ছে সবচাইতে প্রাচীনতম মসজিদ পুরো উপমহাদেশে।
হ্যাঁ, আমি জানি, আমি জানি, ঠিক জানি, আমি এক্সাক্ট এখন তামিলনাড়ুতে থাকি। আমি জানি।
এবং সেখানে যে চেরামন রাজা ছিল সে মুসলমান হয়েছিল এবং সেটা মোহাম্মদের জীবনের সময়েই, এবং সেখানে সবচেয়ে প্রথম ইসলামের আসলে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় বলতে পারেন। কিন্তু এরপরে যখন আপনি যদি সেই আপনার বিভিন্ন ইসলামের আগ্রাসী আক্রমণ বা সেই সময়ে যে আপনার ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির সময়টি যদি আপনি জানেন বা হিসাব করেন, তাহলে দেখবেন ইখতিয়ার ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, এই যে খিলজি, এরা এরা আপনাদের ওখানে কুতুব কুতুব মিনার আছে না দিল্লিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কুতুব মিনার আছে, কুতুব মিনার।
হ্যাঁ, ওই ওই সময়টা যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ওই ওই সময়টিতেই সে বাংলায় এসছিল এবং বাংলায় এসে এই মুসলমানদের একজন মুসলমানকে কি করেছে না করেছে এই অজুহাতে পুরো ওখানে আহ, মোটামুটি আহ, মনে করেন মুস- ইসলামের একটি সমরাস্ত্রের একটি আহ, একটি অ্যাটাকের অ্যাটাকের একটা পরিবেশ তৈরি করে দিয়েছিল যে এখানে মুসলমান কয়েকজন আছে, সংখ্যা খুবই সংখ্যা কম, এদের উপরে কোনো একটি অত্যাচার হয়েছিল, এই অজুহাতে সে এসে ওখানে প্রবেশ করে এবং সেখানে প্রবেশ করে আহ, সেখানে প্রবেশ করে হ্যাঁ, এবং একটা ভয় দেখিয়ে যায় যে যদি বাড়াবাড়ি করো আমরা আবার আসবো।
আচ্ছা, মানে দিল্লিতে বাংলায় প্রবেশ করে।
আপনি দেখবেন তার প্রায় সমসাময়িকই হচ্ছে, একটু পরে হচ্ছে হযরত শাহজালাল, যেটা কিনা সিলেট, বুঝেছেন?
হ্যাঁ, সিলেট, সিলেট, সিলেট আমি জানি, হ্যাঁ সিলেট জানি,
হ্যাঁ, সেই শাহজালালের শাহ শাহ- শাহজালালের আ- আগমন, এই শাহজালালের আগমনটাই হয়েছিল কিন্তু আসলে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বক- আহ, শাহজালাল এসেছিল আমাদের এম, আহ, এই উপমহাদেশে এক্স্যাক্ট ডেটটা বলা যাবে না, তবে উনি বারোশো একাত্তর খ্রিস্টাব্দে উনি জন্মেছিলেন, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
উনি বার উনি বারো বারোশো একাত্তর খ্রিস্টাব্দে জন্মেছিলেন। বলতে পারেন যে উনি তেরোশো শতাব্দী বা আর্লি ফোরটিন সেঞ্চুরির মানুষ আপনি ধরে নেবেন তাকে। এবং ওই সময়কালটিতে উনি আহ, আমাদের এই আহ, বাংলায় ইসলাম ধর্ম প্রচার নামে উনি সেই ওনার সাঙ্গ পাঙ্গ সব নিয়ে এসে উনি প্রবেশ করেন। বুঝে বুঝেছেন?
আচ্ছা, সেটা সেটা সালটা এক্সাক্ট বলা যাবে না, কিন্তু সেটা কি চৈতন্য মহাপ্রভু জন্মের আগে না মহাপ্রভু জন্মের পরে?
আচ্ছা, চৈতন্য চৈতন্য মহাপ্রভুর ব্যাপারটি আপনি এখানে ওটার ওটার ইম্পর্টেন্টটা কি, ওটা ওটার ইম্পর্টেন্টটা কি? চৈতন্য প্রভাব মহাপ্রভুর বিষয়টা এখন আসছে কেন? Hello, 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 হ্যাঁ তো হ্যালো, হ্যাঁ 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 আমি এসেছি।
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন? হ্যাঁ শুনতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। হ্যালো, হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ, চৈতন্য প্রহা- মহাপ্রভু তো চৈতন্য মহাপ্রভু তো ওনার অনেক পরে।
আচ্ছা, হ্যাঁ চোদ্দশো খ্রিস্টাব্দ নাগাদ, চোদ্দশো পঞ্চাশ এরকম নাগাদ।
হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু ওনার পরে। আমি যেটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আপনি আপনি জিনিসটা লক্ষ্য করুন, আপনি ইখতিয়ার উদ্দিন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, হ্যাঁ,
হুম হুম হুম।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির আগমনটি আপনাকে বুঝতে হবে। আপনি আপনি যে সিচুয়েশনটা তৈরি করেছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, হ্যাঁ, উনি উনি কিন্তু উনি কিন্তু এসছিলেন শাহজালালের আগে, কারণ উনি মারাই গিয়েছিলেন বারোশো ছয় খ্রিস্টাব্দে, বুঝেছেন ব্যাপারটি?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মারা গেছে বারোশো ছয়, আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা আক্রমণ পরে কিন্তু শাহজালাল এসেছিল।
আচ্ছা আচ্ছা।
তো শাহজালালকে আসার আগেই ওখানকার এলাকার মানুষদেরকে ভয় ভীতি দেখিয়ে মোটামুটি বুঝিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের আয়ত্তের বাইরে তোমরা নও, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এবং তার তার প্রেক্ষিতে এই যে সমরাস্ত্র দিয়ে যে ভয় দেখিয়ে দেওয়া, এটা সব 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 শক্তি এই কাজটি করে, এমনকি ওয়েস্টার্ন পাওয়ারও করে। আমি
আর মুসলিমরা সেই ট্র্যাডিশনটা এখনো বজায় রেখে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এগুলি পৃথিবীতে পৃথিবীতে সব পাওয়ারই এটা করে।
করে সব শক্তি করে। হ্যাঁ।
এমনকি ডেমোক্রেসির নামেও অনেক অনেক পরাক্রমশালী দেশগুলো এগুলো করে, যে আগে তারা সেখানে বমিং টমিং করবে, পরে তারা ডেমোক্রেসির নামে অনেক কিছু করে, সেখানে লোক টোক পাঠায়, এনজিও পাঠায়, এগুলো পাঠায়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং ওইটা আসলে ওই পলিসিটাই, ওই স্ট্র্যাটেজিটা ইসলাম প্রচারের ক্ষেত্রেও ওই ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তারা সে রাস্তাটা উন্মোচন করে দিয়ে গেছিল, বুঝেছেন?
হুম।
এবং তখন এই এই নির্বিঘ্নে এই ইসলাম প্রচার শুরু হয় আমাদের বাংলায়।
আচ্ছা আচ্ছা
এবং আপনি দেখবেন ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির সময়ে উনি কিন্তু একা আসেননি, উনি এনেছিলেন সাথে অনেক অনেক আউলিয়া, এবং এই আউলিয়াগুলো তখন সারা বাংলায় ছড়িয়ে গিয়েছিল।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, ছড়িয়ে গিয়েছিল, কারণ তাদেরকে তখন তারা, আমি বলবো না যে তারা খারাপ আচরণ করেছেন কারো কারো প্রতি, আমি বলবো না, সেটা আমি বলবো না, কিন্তু সেটা করার বাংলাদেশে যে সুফি সাধকরা ছিল তারা অনেকটা সিঙ্ক্রোনাইজ ধর্ম প্রচার করতো।
হুম।
তারা নিজেরাও আসলে ইসলাম ভালো জানতো বলে আমি মনে করি না। আমি মনে করি তারা ওই ভালোবাসার নামে প্রচার করে গিয়েছিলেন, কারণ সমস্ত এখনো বিদেশি এনজিও গুলো অনেকগুলো অনেক ক্ষেত্রেই তারা ওই আমি তোমাদেরকে ভালোবাসি এই কথা বলে ধর্ম বিক্রি করে। হুম, তখন ওরাও ওই ধর্ম বিক্রি করেছিল। তখন আপনাকে জানতে হবে ইবনে বতুতার ইবনে বতুতার জীবনী আপনাকে জানতে হবে।
কারেক্ট কারেক্ট কারেক্ট। আচ্ছা। হ্যাঁ, ইবন বতুতা, ইবন বতুতা আমি জানি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইবনে বতুতার বর্ণনায় কিন্তু শাহজালাল এসছিল এবং সেখানে সে তার প্রশংসাই করেছে, তার কোনো বিরূপ মন্তব্য করেনি। কি
আচ্ছা, এই শাহজালালের নাম অনুসারে সিলেট নামটা হয়েছিল কি?
সিলেট শব্দের অর্থটা এখানে এখানে একটা বিভিন্ন রকম কথা, সিলহেট হাট, এখানে সিল অর্থ অর্থে পা পাথর হাঁটো, এরকম একটি পাওয়া যায়। আবার সিলট একটি ইংরেজি শব্দ আছে, সেটাও একটা এক ধরনের বলতে পারেন পাথরের মতোই এক ধরনের, কিন্তু এটার এক্স্যাক্ট সিলহেট অনেকেই বলে সিলেট শব্দটা শাহজালাল থেকে এসেছিল, বাট শ্রীহট্ট এটাও বলে। হ্যাঁ, সুতরাং ঠিক ঠিক এরকম আমি এক্স্যাক্টলি আপনাকে ডিটেলস এই বিষয়ে বলতে পারবো না, যারা অ্যানথ্রোপোলজিস্ট তারা আপনাকে এই বিষয়ে আরো বেটার আইডিয়া দিতে পারবে।
হুম
তবে আমি যতটুকু জানি আপনাকে আমি এই বিষয়ে হিস্ট্রি ততটুকু বললাম।
হুম হুম হুম।
এই গেল আপনার আমাদের বাংলার কথা, তারপরে দক্ষিণের কথা আপনাকে বললাম।
হ্যাঁ।
যাই হোক, আর কোনো প্রশ্ন আছে?
হুম, এবার কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার, হ্যাঁ সেটা হচ্ছে যে আপনার সেটা ঠিক আছে, এরা তো একটা ইসলাম ধর্মের ভিত্তি প্রস্তর স্থাপন করলো বাংলায়।
হ্যাঁ বলুন। হুম
তো এই আপনি ইয়ে আলীবর্দী খান না আলীবর্দী, হ্যাঁ, ইয়ে, আহ, সিরাজ সিরাজউদ্দৌলার যে দাদু আলীবর্দী খান, হ্যাঁ, তো উনি উনি কি ভস্যে ঘিটা ঢেলেছিলেন, মানে আগুনে ঘিটা ঢেলেছিলেন?
হুম হ্যাঁ,
মানে মুসলিমের সর্বাত্মক প্রচারটা আমার মনে হয় এই আলীবর্দী থেকে এই সা- ইয়ে না, আহ, আহ, আলীবর্দীর আমল থেকে,
সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা পর্যন্ত।
হ্যাঁ সিরাজউদ্দৌলা পর্যন্ত, হ্যাঁ
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরা এরা তিন জেনারেশনই মানে ভালো করে ছড়িয়েছে আর কি ব্যাপারটাকে।
ব্যাটল অফ, আপনি যে বর্ধমানের যে যুদ্ধ সেটার কথা বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, you right. কিন্তু দেখুন, এরা এই যে মুসলমানরা গর্ব করে অনেক ক্ষেত্রে, এই যে সিরাজউদ্দৌলা গর্ব, সিরাজউদ্দৌলা তো একটা মদ্যপ ছিল, he was a drunkard, alcoholic, বদমাশ একটা লোক ছিল, হি ওয়াজ এ বদমাশ, চরিত্রহীন।
হ্যাঁ, ডাঙ্কার ডাঙ্কার ইডিয়ট। হ্যাঁ হ্যাঁ, একদম।
কিন্তু কিন্তু কথা হচ্ছে এই জিনিসটি এখানে একটু বলার প্রয়োজন যে সিরাজউদ্দৌলার সবচাইতে বড় সেনাপতি যে ছিল মীর জাফর, হ্যাঁ, সেই সেই মীর জাফর ছিল একজন লোভী লোক, হ্যাঁ, সেই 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 মির্জা সেই মীর জাফরের এই লোভ লোভের চরিত্রটি তখন ব্রিটিশরা জানতো, ঠিক আছে, ব্রিটিশরা খুব ভালো করে জানতো, এবং তার এই লোভকে কাজে লাগিয়ে চিঠি পাঠিয়ে বলা হয়েছিল যে তুমি নির্লিপ্ত থাকো, হ্যাঁ, এবং আমরা তখন নির্লিপ্ত থেকেছিল আমাদের।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম, আমি হুম হুম
কিন্তু সিরাজউদ্দৌলার জন্য দুঃখজনক বিষয় হচ্ছে এটি যে শেষ পর্যন্ত যাই হোক তারা আধা বাঙালি হলেও বাঙালি তো ছিল ওই অংশটি, আমাদের যারা মারা পড়েছিলাম আমরা। কিন্তু আমাদের যুগে যুগেই আমরা বাঙালিরা, আসলে বাঙালিরা এই উপমহাদেশের মানুষরা, আমরা আমাদের সংস্কৃতিকে রক্ষার ক্ষেত্রে
হুম হুম। আমরা যুগে যুগে পদদলিত হয়ে এসেছি, পদদলিত হচ্ছে এবং পদদলিত হয়ে যাচ্ছি।
আমাদের সংস্কৃতিকে আমাদের সংস্কৃতিকে আমরা কখনোই শক্তভাবে আঁকড়ে ধরতে পারিনি।
এটা বিদেশি শক্তির কাছে। হুম।
আমাদের উদারতার সুযোগে বাইরের পাওয়ারগুলো আমাদেরকে নানানভাবে অ্যাবিউজ করেছে, হ্যাঁ, অ্যাবিউজ করেছে।
সু- বাইরের উদারতার সুযোগটাই বাইরের শক্তিটা বরাবর নিয়েছে, হ্যাঁ।
কিন্তু এর অর্থ এই নয় আমি ফ্যাসিজমকে সহায় সমর্থন দেব। আমি মনে করি আলট্রা ন্যাশনালিস্ট ফ্যাসিজম কাম্য নয়।
অবশ্যই না,
বাইরের কোনো সংস্কৃতি যদি ভালো হয়, সেটা যদি আমাদের জন্য মঙ্গল হয়, আমরা সেটা গ্রহণ করতে পারি। কিন্তু হ্যাঁ, কিন্তু যেমন আমি মনে করি ওয়েস্টার্ন টলারেন্স আমাদের ভিতরে জাগা উচিত।
অবশ্যই অ্যাকসেপ্ট করবো, অবশ্যই, হ্যাঁ।
ওয়েস্টে এখন টলারেন্সটা অনেক হাই এবং সেটা থেকে ভালো কিছু নেয়ার আছে। কিন্তু এর অর্থ কিন্তু এর অর্থ এই নয় যে আমরা আবার মানুষের মুক্ত চিন্তা অথবা মুক্ত পালনকে আমরা বাধা দেবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
কেউকে বলবো জোর করে যে তুমি হিন্দু থাকতে পারবে না, মুসলিম থাকতে পারবে না, এটা হবে না, এটা ঠিক নয়।
হুম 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 হুম। আবার ধরুন আমি একটা কথা বলছি, ধরুন আপনি আজকে আপনি আজকে নাস্তিক, আমি এই নাস্তিক যে জিনিসটা, মানে যারা নাস্তিক বলবো না, no no religion, you are no religion, no religion, yes yes yes.
আমি নাস্তিক নই, আমি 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 নাস্তিক, হ্যাঁ, no religion, no religion, হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ,
আমি দুটো ধর্মকে ভালোবাসি পৃথিবীতে, ভালোবাসি মানে এক তো আমি নিজে হিন্দু, তো আমি as a being Hindu I want to feel my God, that is separate matter. Second, এই নো রিলিজিয়নের যে সংখ্যাটা না, এটা পৃথিবীতে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এমনকি জাপানে এই নিউ রিলিজিয়নের সংখ্যাটা, নো রিলিজিয়নের সংখ্যাটা থার্টি ফাইভ পার্সেন্ট, এবং ভারতবর্ষে দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নো রিলিজিয়নের সংখ্যাটা zero point nine percent.
রাইট,
I expect that no religion will increase in Bangladesh and West Bengal also.
আমি আপনার সাথে একটু দ্বিমত করব। আমি আমি সমীক্ষায় দেখেছি, বর্তমানে ভারতের একটি সমীক্ষায় আছে, ভারতের সংখ্যা আসলে নো রিলিজনের সংখ্যা এখন আরো অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেটা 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 আমি আপনাকে রিসার্চ ডিটেলস দিতে পারবো। আমার যতটুকু মনে পড়ে সেটা প্রায় বিশ বাইশ পার্সেন্ট। হ্যাঁ, কিন্তু ব্যাপারটি হচ্ছে যে ওনারা আমাদের বাংলাদেশেও বলুন বা ভারতীয় উপমহাদেশেও বলুন, তারা আসলে আমরা অনেক ক্ষেত্রে ভয় পাই প্রকাশ করতে নো রিলিজন। হ্যাঁ, এর জন্য আমাদেরকে সাপ্রেস করে রাখা হয়।
হ্যাঁ,
কিন্তু এটা ওয়াইল্ড ফায়ারের মতো, যুক্তি হচ্ছে ওয়াইল্ড ফায়ার।
না, আহ, বুঝেছি।
দেখুন, আমি কথা বলার পরে কথা বলার পরে যেহেতু আমি একজন ধার্মিক, ধার্মিকভাবে খুব সুপরিচিত ছিলাম, আমি কথা বলার পরে কত ছেলেরা বা মেয়েরা বের হয়ে আসছে, ওপেন হচ্ছে। এরা অনেকেই ছিল, শুধুমাত্র একটু ঝুলে ছিল, এখন তারা সাহসিকতায় বের হয়ে আসছে।
হুম,
অতএব হ্যাঁ, বের হয়ে আসছে, কারণ এদের সংখ্যা নিতান্ত কম নয়, আমাদের সংখ্যা নিতান্তই কম নয়।
বেড়ে আসছে। তো কথা হচ্ছে আপনার টাইটেলটা, হ্যাঁ,
ওরা কিন্তু আমাদের টলারেন্সের সুযোগটি নিয়ে, আমাদের ভদ্রতার সুযোগ নিয়ে আমাদেরকে পারলে বঙ্গোপসাগরে ফেলে দেয়।
হুম,
কিন্তু ওদের, আমরা যদি আসলে ইউনাইটেড হতে পারি, আমরা যদি ইউনাইটেড হতে পারি, তাহলে কোনো অবস্থাতে এই সকল ধর্মীয় উগ্রবাদ টিকতেই পারবে না, অসম্ভব।
এক্স্যাক্টলি,
কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করুন, আজকে থেকে ষাট বছর আগে, সরি হ্যাঁ ষাট বছর আগে বার্ট্রান্ড রাসেল এই ইংল্যান্ডে বসে বলে, যখন খ্রিস্টানিটির বিরুদ্ধে বলেছিল, সবাই চমকে উঠেছিল।
অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি।
আর আজকে ষাট বছরে, আমি আজকে চব্বিশ বছর ইউকেতে আছি, এই চব্বিশ বছরেই দেখলাম এখানে ধর্ম করে না এমন মানুষই মেজরিটি হয়ে গেল। কারণ যুক্তি এমন একটি শক্তিশালী জিনিস যে আমরা একটু চিন্তা করলেই দেখবেন যে কেন ধর্ম টিকতে পারছে না।
হুম হুম
এর জন্য টিকতে পারছে না যে ওই তথাকথিত প্রভু, সৃষ্টিকর্তার পুত্র, নবী, এই সেই, ওরা ওই এক দেড় হাজার দু হাজার বছর আগে যে জানলা দিয়ে পালিয়েছে, আর আর আসে না।
হুম হুম।
এখন আর কেউ নিজেকে দাবি করতে পারে না। করলে মানুষ পাগল পাগলা গারদে পাঠাবে, পাগলা গারদে পাঠাবে, না হলে মানুষ তাকে বলবে তো তোমার সাইকোলজিস্ট দেখাতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এবার আমি আমার হ্যাঁ এবার আমি আমার কথা কিছু বলি। সাপোজ ধরুন আপনি আহ, আপনার টাইটেলটা আজকে হচ্ছে আহ, কি যেন আহ, ম- আহ, মুসাব্বিল আহমেদ না
মুফাসসিল ইসলাম, হ্যাঁ,
ইসলাম। আপনি ধরুন নো রিলিজিয়ন, তো আপনার বাড়িতে যখন বাংলাদেশ সরকার আসবে সমীক্ষা করতে, তখন আপনার ইসলাম টাইটেলটা ধরে তারা কিন্তু আপনাকে মুসলিমই অন্তর্ভুক্ত করবে। সে আপনার মনে নো রিলিজিয়নই চলুক আর আপনার মনে ইসলাম।
নো রিলিজন কোনো অপশনই তো নেই বাংলাদেশে।
হ্যাঁ,
বাংলাদেশে স্ট্যাটিস্টিক্সে নো রিলিজন লেখার তো কোনো অবকাশই নেই।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম।
নো রিলিজন অবকাশই নেই, আদার দিতে পারেন, আদারে তো নো রিলিজন বোঝায় না। সুতরাং নো রিলিজন বললে একটা মুসলমান যদি বাংলাদেশের মতো দেশে যদি নো নো রিলিজন বলে, সে তো অটোমেটিক চাপাতির কোপ, অটোমেটিক চাপাতির কোপ।
তাকে মেরে ফেলা হবে। হ্যাঁ, মেরে দেবে চাপাতে, অটোমেটিক অটোমেটিক। শুধু তাকে মারা নয়, তার বাড়ি জ্বালিয়ে দেওয়া, তার বউকে ধর্ষণ করা, অনেক কিছু হবে।
এক্স্যাক্টলি, সব জায়েজ হবে, সব জায়েজ, এগুলো সব জায়েজ হয়ে যাবে।
তার সব যাবে, হ্যাঁ। এবার আমি কিছু আমার হিস্ট্রি বলি, সেটা হচ্ছে যে আমি এমন একটা গ্রাম থেকে উঠে এসেছি যে গ্রামটা ছিল পনেরো হাজার মানুষের বাস, এবং যে গ্রামটা চারপাশে কোনো মুসলিম ছিল না পাঁচ কিলোমিটারের মধ্যে।
হুম হুম হুম
আমাদের গ্রামটা হিন্দু গ্রাম। এরকম আমাদের বর্ধমান জেলা হচ্ছে এমন একটা জেলা, মুর্শিদাবাদ আর মালদা জেলা দুটো পুরো মুসলিম ডিস্ট্রিক্ট, সেখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে মুসলিম আছে।
হুম
তো এই বর্ধমান জেলায় কিন্তু মুসলিম গ্রাম মানে শুধুই মুসলিম গ্রাম, হিন্দু গ্রাম মানে শুধুই হিন্দু গ্রাম, হিন্দু মুসলিম মিক্স গ্রামটা খুব কম। সো that's why আমার এই হিন্দু মুসলিম মুসলিম সম্পর্কিত এই কনসেপ্ট আমার একদমই ছিল না যতদিন আমি ক্লাস টেন অব্দি পড়ি। তো ক্লাস ইলেভেন টুয়েলভে আমার মুসলিম সম্পর্কে সেরকম কোনো টেন্ডেন্সি বা ইচ্ছা পর্যন্ত ছিল না।
হুম
পরবর্তীকালে আমি যখন এই মুসলিমদের দ্বারা কৃতকর্মগুলো, নোংরা কাজগুলো যখন একের পর এক দেখতে থাকি, তত এই ধর্মটা আমার কাছে ঘৃণ্য হয়ে হতে হতে থাকে। এবং সব থেকে বলার কথা যে আমি যখন ছোট ছিলাম তখন আমার পরিবেশ, আমার সমাজ, আমার বাবা, হ্যাঁ, তারা কেউ কিন্তু এই শিক্ষাটা কোনোদিন আমাকে দেয়নি যে ও মুসলমান, ও আলাদা ধর্মের, ও আলাদা দেশের।
হুম হুম হুম
হ্যাঁ, এই শিক্ষাগুলো আমাদের সোসাইটি থেকে দেওয়া হয় না। হ্যাঁ, বরং আমাদের সোসাইটি থেকে, হ্যাঁ, এটাই আমাদের সব থেকে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এখানে একটা কথা আছে, আমার কথা আছে এটাই যে হ্যাঁ, ইউ আর রাইট, যে আমি বলবো যদি টলারেন্সের কথা বলেন, হিন্দু সমাজে অবশ্যই মুসলমান সমাজ থেকে টলারেন্সের মানে মাত্রাটা অনেক বেশি, আমার দ্বিমত করবো না আমি।
অনেক।
কিন্তু এখানে কিন্তু আছে, কিন্তু আছে অ্যাট the same time অভ্যাস করতে হবে যে বলা যে হ্যাঁ আমাদের ভেতরে উগ্রতা আছে এবং হিন্দু ধর্মের ধর্মিকদের ভিতরে উগ্রতা আছে, এবং সেটাকে আমাদেরকে বিশেষ করে বিশেষ করে আমাদের বাঙালিদেরকে, যারা আমরা পশ্চিমবঙ্গ বলুন, পূর্ব বাংলা, বাংলাদেশ বলুন, আমাদেরকে ইউনাইটেড হতে হবে এই বিষয়ে এটাই যে আমরা কে কম উগ্র কে বেশি উগ্র এটা না বলে সম্পূর্ণ উগ্রতার দাঁত ভেঙে দিতে হবে এবং তাদেরকে এমন একটি পর্যায়ে যেতে হবে, এমন একটি পর্যায়ে যেতে হবে আমার সামনে দাঁড়িয়ে যদি যিশু খ্রিস্টের অপমান করা হয়, শ্রীকৃষ্ণের অপমান করা হয়, হযরত মুহাম্মদের অপমান করা হয়, আমি সহ্য করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিতরে আছে, আছে, আছে। একদম।
এর জন্যই সহ্য করব।
হ্যাঁ, তাতে তাদের কোনো সমস্যা কিছু নেই। হ্যাঁ, তাতে তার তো সমস্যা কিছু হচ্ছে না, তার তো বেকার হচ্ছে না।
এদের সমস্যা না, এটা এটা আমি আপনাকে উত্তরটি বলছি যে এর জন্য সহ্য করতে হবে যে তাদেরকে মনে মনে মেনে নিতেই হবে দুটো কয়েকটি বিষয়, যে তার কাছে, আমার কাছে যেটা ধর্ম, তার কাছে এটা আইডিওলজি তার, এবং নতুন একটি ধর্ম যদি আরো উগ্র ধর্ম হয় তাহলে আমি সেটাকে চ্যালেঞ্জ করব কিভাবে? তার মানুষ তার অনুসারীকে হত্যা করে, তাহলে কি তার তার ধর্ম শেষ হয়ে গেল? মোটেই না। আইডিওলজি শেষ করা যায় না তার অনুসারীকে হত্যা করে, কারণ আইডিওলজি খুন হয়ে কোনো আইডিওলজির অনুসারীকে, সব অনুসারীকে খুন করে ফেললেও সেই আইডিওলজিকে আঁকড়ে ধরার নতুন মানুষ তৈরি হয়ে যায়।
যান।
অবশ্যই তৈরি হবে এবং আপনি মন থেকে সেটাকে মুছতে পারবেন না। আমি আপনার একটা মসজিদ ভাঙলে আপনার মন থেকে আমি মসজিদকে ভাঙতে পারবো না।
Exactly exactly.
That's all. হ্যাঁ।
কিন্তু সমস্যা হয়ে হচ্ছে এটাই যে ইসলাম ধর্মে অনুসারী এবং ধর্মকে পার্থক্য করা হয় না মৌলিক বিশ্বাসে। এইটাই হচ্ছে ডেঞ্জারটা। আপনি ইসলামে যখন বলা হচ্ছে যে অন্য ধর্মের মানুষের নিকৃষ্ট প্রাণী, যখন হাদিসে স্পষ্ট বলা হচ্ছে যে ইহুদিরা সব হচ্ছে ডিসিটফুল এবং কোরআনেও বলা হচ্ছে অধিকাংশ ডিসিটফুল কয়েকজন বাদে, এবং বলা হচ্ছে যে পাথরের পেছনে পর্যন্ত পাথর বলবে আমার পেছনে একটা ইহুদি আছে একে হত্যা করো। যখন ধার্মিক এবং ধর্মকে ইসলামের কোর বিশ্বাসই আলাদা করা হচ্ছে না, তখন আপনি এটা কিভাবে বোঝাবেন? কারণ আপনি কোরআনকে তো রিফর্ম করতে পারছেন না। আজকে তারেক ফাতা ও তারেক ফাতা যদি আজকে তারেক ফাতার আমি মিলে যদি কোরআনকে রিফর্ম করতে বসি, আপনি কি মনে করেন ইসলামের আলেমরা মেনে নেবে?
না, এবং এই তারেক পাতাকে আমার হ্যাঁ।
আপনি তো একটি শব্দ আপনি একটি শব্দ তো সেখান থেকে সরাতে পারছেন না। ভারতে ভারতে আমরা যারা লয়ার্স আমরা জানি, আমরা ইন্ডিয়ান পেনাল কোড, সিআরসিআরপিসি সব পড়েছি, আমরা সব জানি।
হুম
এখানে আমি নিজে জানি ব্যক্তিগতভাবে, আমি কারণ এই যে ডিসএবিলিটিস রিমুভাল অ্যাক্ট যেটা হিন্দুইজম এসছে, Widows Marriage Marriage Act, Child Marriage Restraint Act, হ্যাঁ এগুলো যে আসছে, এই যে আইনগুলো, এগুলো কিন্তু হিন্দু যে সনাতনী হিন্দু প্রথা সেগুলোকে চ্যালেঞ্জ করেই কিন্তু এটাকে রিফর্ম করা হয়েছে।
হুম হ্যাঁ হুম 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 হুম।
আপনি আজকে আপনি আজকে যদি ইসলাম ধর্মের কোনো কিছু রিফর্ম করে আইন রিফর্ম করতে যান, আপনি মার খাবেন, আপনি মার খাবেন।
শেষ করে দেবে। হ্যাঁ না না না, আমাদের তো তিন তালাক, আমাদের দেশে তিন তালাক তোলার জন্য বহু চেষ্টা করা হচ্ছে এবং সেক্ষেত্রে মমতা ব্যানার্জির পার্টি সমেত অনেক পার্টি রয়েছে যারা ওদের ভোট পাওয়ার জন্য সমর্থন করছে। তিন তালাক হচ্ছে একটা মহিলা।
এটা এটা আমি আমি বলবো খুবই ভয়ঙ্কর বিষয়। আমি আমি আপনাদের মমতা ব্যানার্জির প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, উনি নেত্রী, আমি ওনাকে শ্রদ্ধা রেখেই বলছি যে অজগর সাপকে অজগরের সাপের বাচ্চা পালবেন না। অজগরের সাপের বাচ্চা পাললে এই অজগরের সাপের বাচ্চা বড় হয়ে একদিন আপনাকে গিলবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বুঝতে পেরেছি ব্যাপারটা।
কারণ আমাদের বাংলাদেশে সেই হেফাজতে ইসলাম আজকে পাঠ্যপুস্তকে যে যে ইসলামীকরণ করা হচ্ছে, আজকের নতুন দাবি হচ্ছে, সেটাকে মেনে নেওয়ার পরে নতুন দাবি হচ্ছে হেফাজতে ইসলামের যে ভাস্কর্য সরাতে হবে আমাদের হাইকোর্ট থেকে। আসল মেইন কারণটি হচ্ছে হাইকোর্টকে গিলে ফেলা।
হ্যাঁ হ্যাঁ, পাঠ্যপুস্তক থেকে রবীন্দ্রনাথ সরিয়ে দিচ্ছে।
সুতরাং আপনি যে আপনি যদি ভারতে আপনাদের পশ্চিম,
হ্যাঁ,
শুনুন, হিন্দু ধর্ম কোনো হিন্দু ধর্ম কোনো ইন্টারন্যাশনাল ল না, এটা মূলত ভারতের ধর্ম। এটা বাড়লে আর কতটুকু বাড়বে,
হিরো যেটা সেটাই হিন্দু ধর্ম, এটাই সনাতন,
এটা বাড়লে আর কতটুকু বাড়বে, আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে এটা বাড়লে কতটুকু আর বাড়বে। কিন্তু কিন্তু আমরা বাই নেচার, আমরা ভারত উপমহাদেশের মানুষ, বিশেষ করে পাকিস্তান বাদে, আমরা বিশেষ করে ভারতীয় উপমহাদেশের মানুষরা আমরা টলারেন্ট, একটু টলারেন্ট বাই নেচার।
সেটাই।
আমরা বাঙালিরা তো বটেই, আমরা অত্যন্ত টলারেন্ট জাতি।
বাঙালিদের তো বটেই, পাকিস্তানিদের তো
হ্যাঁ, টলারেন্ট।
হ্যাঁ, কিন্তু এই টলারেন্সটাকে নষ্ট করছে এই এই বর্বর মূর্খ আরবীয় ফ্যাসিস্ট ধর্ম ইসলাম। এবং সেইটা যখনই এখন দুই বাং, আপনি যদি পশ্চিমবঙ্গে যেটা ছড়ায় তাহলে হবে কি, আমরা যে মুক্ত চিন্তার মুভমেন্ট বাংলাদেশে শুরু করেছি, আমরা যে আপনাদের ওখানে আশ্রয় নিচ্ছি, আমাদের আশ্রয়স্থল থেকে তারা শেষ করে দিচ্ছে।
হুম,
এবং তাদের মূল কারণটি হচ্ছে যে তারা চায় যে ইসলামী একটা মুভমেন্ট আমাদের বাংলাদেশ থেকে উগরে আজকে পশ্চিমবঙ্গে ছড়াক, সেই বিষয়ে আপনাদের কেয়ারফুল থাকতে হবে।
অবশ্যই, হ্যাঁ।
কিন্তু সেটা অস্ত্র দিয়ে নয়, সেটাকে সবচাইতে আগে যেটা করতে হবে ইন্টেলেকচুয়ালি সেটাকে প্রতিহত করতে হবে। আপনি যতই গ্রাস টিউবওয়েল ঢুকতে পেলে আপনি পানি ঢালুন না কেন, আপনি যদি ইন্টেলেকচুয়াল আর্মার যদি আপনি শক্তিশালী না হন, আপনি পাবেন না, আপনি সেটাকে পারবেন না, অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
উগ্রতাকে আপনি উগ্রতাতে ঠেকাতে পারবেন না, you cannot. হ্যাঁ, আপনাকে সময় সময় তরবারির আক্রমণ ঠেকাতে হলে তরবারি ধারণ করতে হয়, আমি অ্যাগ্রি করি, কিন্তু এর অর্থ এই নয় যে আপনি আগে ইন্টেলেকচুয়াল মুভমেন্ট আপনি করবেন না। দেখুন, ইন্টেলেকচুয়াল মুভমেন্টের কারণেই কিন্তু বেঙ্গল রেনেসাঁ যেটা হয়েছিল, এই কলকাতা বয়েজ থেকে শুরু করে, সেখানে কিন্তু আমরা জগদীশ চন্দ্র বসুকে পেয়েছিলাম, মাইকেল মধুসূদন দত্তকে পেয়েছিলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পেয়েছিলাম।
আর আপনি একটা কথা ভেবে দেখেছেন, আহ, দাঁড়ান আপনাকে মাঝখানে থামালাম, একটা কথা আপনি ভেবে দেখেছেন যে জগদীশ চন্দ্র বসু, মাইকেল মধুসূদন দত্ত, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার সবাই ওপার বাংলা থেকে? এটা ছেলে খেলা জিনিস নয়, প্রত্যেকে ওপার বাংলা থেকে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আর আর আজকে বাংলা যা ভাববে কালকে ভারত সেটা ভাববে, সেটা ওপার বাংলার লোক বলেছিল, এবং স্বয়ং রবীন্দ্রনাথের দাদু ওপার বাংলার, এবং Netaji সুভাষচন্দ্রের দাদু ওপার বাংলায়, Netaji Subhash Chandra বসুর বাবু বাবা ওপার বাংলায়।
এক্স্যাক্টলি exactly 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 exactly. যাই হোক, আমার কথা হচ্ছে আমাদেরকে দুই বা এমন একটি সুযোগ এসছে, আমি আপনার মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের বন্ধুদের মাধ্যমে আমি ডাক দিচ্ছি যে আমাদেরকে ইউনাইটেড হতে হবে। You have to stand united, simple as that. এবং আমরা পুরো ভারতবর্ষকে না, পুরো পৃথিবীকে আমরা লিড দিব মুক্ত চিন্তায়,
হুম।
ঠিক আছে?
এবং আমি দুই বাংলার ভাগটা কোনোদিনই মেনে নিতে পারি না। এবং একটা জিনিস আমার ভেবে অবাক লাগে,
এটা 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 সময়ের ব্যাপার, এগুলো সব ঠিক হয়ে যাবে। ভারতবর্ষ কখনো আলাদা থাকবে না।
না স্যার আপনাকে একটা কথা বলি আমি, ভারতের স্বাধীনতার জন্য একটা মুসলিম ফাঁসির দড়িতে ঝুলেছে আপনি দেখাতে পারবেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যে কটা নেতা আপনি গুগলে এখনই সার্চ করুন যে Muslim freedom fighter leader in India.
আমি সেটা আমি সেটা আমি সেটাকে আমি সেটা আমি সেই ঝগড়ায় যাব না, আমি সেই ঝগড়ায় যাব না, এই জন্যই যাব না। আমি মনে করি যে দেখুন, এটাও ঠিক, নেতাজি সুভাষচন্দ্রের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মুসলমান ছিল, এটাও ঠিক, হ্যাঁ। তবে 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 আমি মনে করি এই এই ইতিহাসে আমরা ঝগড়া করে কোনো লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলি আমরা সমস্ত উপমহাদেশের মানুষ, আমরা চেয়েছিলাম মুক্তি, আমরা মুক্তি ব্রিটিশ তাড়িয়েছি, এখন আমাদের কালচারকে, আমাদের সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হবে, সেটা টলারেন্সের সংস্কৃতি, এবং সেখানে উগ্র কোনো সংস্কৃতি যদি আসতে চায় তার দাঁত আমরা ভেঙে দেবো, সিম্পল অ্যাজ that. Anyway, আজকে থাকুন, আমার আজকে আর কথা বলতে পারবো না, আমার নেক্সট অ্যাপয়েন্টমেন্ট চলে এসছে। আপনি ভালো থাকবেন। আর প্রথমে একটু বকা দিয়েছি, কিছু মনে করবেন না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, তো পরে কখন আমরা যোগাযোগ করতে পারি?
ঠিক আছে। আমার মাস মাসখানেকের আগে আর কোনো অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো না, মাসখানেক পরে আবার কথা হতে পারে। মেসেজ দিবেন, আমি উত্তর উত্তর দেবো।
আচ্ছা, আপনি যেন অবশ্যই আমাকে বলবেন, হ্যাঁ মেসেজে বলবেন।
হ্যাঁ শিওর, ভালো থাকবেন, হ্যাঁ বাই।